suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা এবং তার সংখ্যালঘু মোর্চা নিয়ে যে মন্তব্য সামনে আসে, সেই সংখ্যালঘু মোর্চা নিয়ে মন্তব্য সামনে আসবার পরই কার্যত প্রশ্ন ওঠে যে সংখ্যালঘু মোর্চা তাহলে কি চাইছেন না শুভেন্দু অধিকারী? শুভেন্দুর মন্তব্যকে সমর্থন করতে শোনা গিয়েছে অর্জুন সিংকে, এমনকি মিডিয়ার সামনে মনের কথা না বলাই ভালো মন্তব্য সুকান্ত মজুমদারের, অর্থাৎ রাজ্য বিজেপির সভাপতির। শুভেন্দু এবং অর্জুনের সঙ্গে তাহলে কি সহমত নন সুকান্ত মজুমদার? সেই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে তখন একবার আপনাদের সামনে সেই বক্তব্য রাখি। শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মোর্চা নিয়ে তিনি যে মন্তব্য করেছিলেন শুনুন।
তো সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম।
সংখ্যালঘু মোর্চা নিয়ে যে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী, অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা, সেই মন্তব্যকে সমর্থন করেছেন অর্জুন সিং। কিন্তু কোথাও গিয়ে সুকান্ত মজুমদার তিনি মনে করেন হয়তো মনের কথা এরকম ভাবে সবার সামনে না বলাটাই হয়তো ভালো ছিল। কিন্তু তথাগত রায়, বিজেপি নেতা তথা প্রাক্তন রাজ্যপাল ত্রিপুরার, তিনি কি বলছেন একবার শোনান।
suvendu adhikari যেটা বলেছেন সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর যে সবকা সাথ সবকা বিকাশ, সেইটার পশ্চিমবঙ্গে প্রয়োগ প্রয়োগ যেটা হবে, নরেন্দ্র মোদী কথাটা সারা দেশের উদ্দেশ্যে বলেছেন, বিশ্বের উদ্দেশ্যে বলেছেন, কিন্তু প্রয়োগ যেটা হবে সেটা তো সব রাজ্যে এক হবে না। ভারতের মতো বৈচিত্র্যময় দেশে পশ্চিমবঙ্গে যা প্রয়োগ হবে, তামিলনাড়ুতে যা প্রয়োগ হবে, মহারাষ্ট্রে যা প্রয়োগ হবে, পাঞ্জাবে যা প্রয়োগ হবে, সেগুলো তো এক নয়। পশ্চিমবঙ্গে অন্যরকম প্রয়োগ হবে। এবং পশ্চিমবঙ্গের পাশে যেহেতু ইসলামী বাংলা আছে, তার সঙ্গে সেখান থেকে আমাদের এখানে প্রচণ্ড অনুপ্রবেশ হতে থাকছে, অন্য নানা রকম জাল নোট ফাল নোট এইসব সমস্যা হতে থাকছে। এইগুলোর পরিপ্রেক্ষিতে তো এই বিচারটা দেখতে হবে। এবং যারা এই সবকা সাথ সবকা বিকাশের দ্বারা উপকৃত হচ্ছে, যাদের উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী কথাটা বলেছেন, তাদেরও তো কিছু দায়িত্ব আছে। তাদের তো কাজ শুধু প্রধানমন্ত্রীর খুঁত ধরা নয়, প্রধানমন্ত্রীর নিন্দে করা নয়, প্রধানমন্ত্রীকে গালি দেওয়া নয়, প্রধানমন্ত্রীকে টিটকিরি মারা নয়, তাদেরও তো কিছু দায়িত্ব আছে। তাদের দায়িত্ব না পালন করলে তাদের বিকাশ হবে না। সেটাই শুভেন্দু অধিকারী বলেছেন যে যারা আমাদের সঙ্গে আছেন, যারা এর সুবিধে নিচ্ছেন এবং তারা তার নিজেদের দায়িত্ব পালন করছেন, তারা ঠিক থাকবেন।
বাংলার গণতন্ত্র প্রসঙ্গে শুভেন্দু অধিকারী এহেন মন্তব্য, শুভেন্দু অধিকারী এহেন মন্তব্যের প্রেক্ষিতে তথাগত রায়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু এরই পাশাপাশি অর্জুন সিং, অর্থাৎ ব্যারাকপুরের বিজেপি সাংসদ অর্জুন সিং, তিনি আবার সমর্থন করেছেন, তিনি সহমত হয়েছেন। কি বক্তব্য রেখেছেন অর্জুন সিং, শোনাই।
সবকা সাথ সবকা বিশ্বাস ঠিক আছে, কিন্তু বিরোধীদের সর্বনাশ, এটা ভাবতে হবে। সবাইকে নিয়ে চললে হবে না,
অর্থাৎ পার্টিকে এখন কি অন্যরকম লাইন বাছতেই হবে?
না বাঁচলে হবে না। বাংলায় একদম হিন্দুত্ব লাইন নিয়ে চলতে হবে। বাঙালি হিন্দুদেরকে এক না হলে, এক হাজার টাকাতে যদি বাঙালি হিন্দু বিক্রি হওয়াটা বন্ধ না করে, জীবনে পশ্চিমবাংলাকে বাংলাদেশ রুখতে পারবে না, রুখতে পারবে না। বাংলাদেশ হয়ে যাবে, আবার একটা বাংলাদেশ তৈরি হবে।
এ রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ব্যারাকপুরের বিজেপি প্রাক্তন সাংসদ, অর্থাৎ প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। এবং অর্জুন সিং এর এই মন্তব্য তাকে সমর্থন করা, অর্থাৎ শুভেন্দু অধিকারীকে সমর্থন করা। আর এই প্রসঙ্গে বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরি সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি, তিনি কি সহমত হয়েছেন নাকি তিনি কোনো ভিন্ন মতের সামনে রাখছেন, শুনুন।
মনের কথা বলার জায়গা প্রেস, মনের কথা বলার জায়গা অনেক আছে আমার, সেখানে বলবো। মনের কথা বলার জায়গা প্রেস, মনের কথা বলার জায়গা অনেক আছে আমার, সেখানে বলবো।
উত্তর মালদহের হবিবপুরের ঘটনা, যেখানে বাড়িতে ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুন করা হয়েছে এবং খুনের পর থানায় আত্মসমর্পণ ওই যুবকের। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকার বাসিন্দারা। অভিযুক্ত পাশের গ্রামের যুবক চন্দন সিং যার নাম, কিভাবে বিক্ষোভে সামিল হচ্ছেন সেখানকার বাসিন্দারা সেই ছবিটাই দেখাচ্ছে আপনাদেরকে। একেবারে ফার্স্ট অন ভিজুয়াল দেখতে পাচ্ছেন, যেখানে প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ চলছে, টায়ার জ্বালিয়ে চলছে এই বিক্ষোভ কর্মসূচি। ছাত্রীকে যেভাবে বাড়িতে ঢুকে খুন করা হয়েছে সেই খুনেরই প্রতিবাদে এই মুহূর্তে আগুন জ্বলছে মালদহের হবিবপুরে, অর্থাৎ উত্তপ্ত মালদহের হবিবপুর। এবং সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন হবিবপুরে সেখানে কার্যত যে ঘটনা ঘটেছে, যুবক যদিও আত্মসমর্পণ করেছে পরবর্তী সময়, কিন্তু বাড়িতে ঢুকে যেভাবে হত্যা করা হয়েছে অষ্টম শ্রেণীর ছাত্রীকে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে এইরকম ভাবে আগুন জ্বলার ঘটনা। অভিযোগটা তাহলে কি সামনে উঠে আসছে, পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে একবার আপনাদের সামনে তুলে ধরে শুনুন।
মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে পাঁচ দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি।
কে পড়েছিল?
আমার বেটি দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সে।
কি মনে করছেন, এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। না তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা, যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। ছিল আর ভাই বোন ছিল, তো ওকে ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে।
কোথায়?
আমাদের বারান্দাতে।
বিশ্বজুড়ে বিমান পরিষেবা ব্যাহত, মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ, মুম্বাই দিল্লি বিমানবন্দরেও পরিষেবা ব্যাহত, লন্ডন স্টক এক্সচেঞ্জের পরিষেবা বিঘ্নিত, বন্ধ ইউরোপের একাধিক টেলিভিশন চ্যানেল, পরিষেবা প্রভাবিত ইন্ডিগো এয়ারলাইন্সের। জরুরি বৈঠকে অস্ট্রেলিয়ার সরকার। ভারতে মুম্বাই দিল্লি বিমানবন্দরে পরিষেবা ব্যাহত, পরিষেবা প্রভাবিত ইন্ডিগো এয়ারলাইন্সের। বিশ্বজুড়ে বিমান পরিষেবা ব্যাহত, মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ, তার জেরে লন্ডন স্টক এক্সচেঞ্জেও পরিষেবা বিঘ্নিত। এরই সঙ্গে বন্ধ রয়েছে ইউরোপের একাধিক টেলিভিশন চ্যানেল, পরিষেবা প্রভাবিত ইন্ডিগো এয়ারলাইন্সের। এরই মধ্যে জরুরি বৈঠক অস্ট্রেলিয়ার সরকারের। বিশ্বজুড়ে বিমান পরিষেবা ব্যাহত এবং যেটা জানা যাচ্ছে মাইক্রোসফটের সার্ভারেই গোলযোগ, এবং যেহেতু মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ সেই কারণে সারা বিশ্বে বিমান পরিষেবা ব্যাহত, সেই সঙ্গে বন্ধ ইউরোপের একাধিক টেলিভিশন চ্যানেল। এরই মধ্যে জরুরি বৈঠকে অস্ট্রেলিয়ার সরকার। ভারতের মুম্বাই দিল্লি বিমানবন্দরে পরিষেবা ব্যাহত হয়েছে। জানা যাচ্ছে প্রথম যে সমস্যা সেটা হলো চেক ইন করার সময় যে ওয়েব চেক ইন সেটাই হতে চাইছে না, এবং এরপরে অন্যান্য অসুবিধা তো রয়েছে। এর পাশাপাশি ইউরোপের একাধিক টেলিভিশন চ্যানেল তাও বন্ধ রয়েছে, পরিষেবা ব্যাহত এবং প্রভাবিত ইন্ডিগো এয়ারলাইন্সেরও। সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিভিশন এই মুহূর্তে রয়েছেন ফোনে, আমরা কথা বলে নেব তার সঙ্গে। এই যে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ, বিশ্বজুড়ে বিমান পরিষেবা ব্যাহত, এই যে সমস্যা কতক্ষণ ধরে চলতে পারে, এটার সলিউশনটি কি হতে পারে?
দেখুন, এই প্রবলেম আছে যেটা মাইক্রোসফটের উইন্ডোজকে ফিক্স করে, যে সমস্ত ব্যবহার করেছে শুধু তার জন্যই এই বন্ধ হয়ে গেছে। কিন্তু যেহেতু ম্যাক্সিমাম কোম্পানি এটাকে ব্যবহার করে, সেহেতু আপনারা এরকম এভিয়েশন, ব্যাংক বা হসপিটালে এইসব ডিসরাপশনটা দেখতে পাচ্ছেন। তো এর একটা টেম্পোরারি সলিউশন কিন্তু বেরিয়েছে, যেটা আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, এটা থেকে মেশিনটাকে চালু করতে পারবে। কিন্তু পার্মানেন্ট সলিউশন মাত্র মাইক্রোসফট ক্রাউডস্ট্রাইক নিজেরা বার করা না অবধি পারবে না। তো আমরা আশা করছি যে দু তিন ঘন্টার মধ্যে এটা ঠিক হয়ে যাবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে বেশ কয়েকটা বিষয় পরিষেবা বিঘ্নিত হচ্ছে। একদিকে যেরকম এয়ারলাইন্সের পরিষেবার এয়ারলাইন্স পরিষেবার সমস্যা হচ্ছে বিশ্বজুড়ে, অন্যদিকে ইউরোপের বেশ কয়েকটা টেলিভিশন চ্যানেল বন্ধ। সব মিলিয়ে এটা কি শুধুমাত্র এই মাইক্রোসফটের সার্ভারে গোলযোগের জন্যই?
এটা মাইক্রোসফটের সার্ভারে যদি ক্রাউড স্ট্রাইক বলে সিকিউরিটি সফটওয়্যারটা ইনস্টল করা থাকে, শুধু সেই মেশিনেই গন্ডগোল, আর কোনো মেশিনে গন্ডগোল হবে না। যদি এটা লিনাক্স হয় বা ক্রাউড স্ট্রাইক ছাড়া যদি কোনো অন্য কোনো সফটওয়্যার মাইক্রোসফটের ব্যবহার করা হয়, তাহলে সেই মেশিনগুলো কিন্তু একদম চলবে, কোনো সমস্যা হবে না।
যদি এই সফটওয়্যারটাকে মানে যদি সেটাকে ইনস্টলেশনটাকে খুলে বন্ধ করে দেওয়া হয়, মানে এটাকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কি সমাধান সম্ভব?
হ্যাঁ, এটা সমস্যার সমাধান সম্ভব। তার জন্য একটা এরকম ওয়ার্ক অ্যারাউন্ড বেরিয়েছে, যেখানে রেজিস্ট্রিতে গিয়ে একটা যদি কি চেঞ্জ করে দেওয়া হয়, যেটা আমি আপনাকে পাঠিয়ে দিতে পারি, সেইটা যদি স্ক্রিনে আপনারা দেখিয়ে দেন এবং সেইভাবে যদি মেশিনটাকে সেফ বুটিং করে রেজিস্ট্রিটাকে যদি ম্যানুয়ালি পাল্টে দেওয়া হয়, তাহলে মেশিন চালু হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সন্দীপ বাবু। আমাদের সঙ্গে রয়েছেন অভিষেক মিত্র, সাইবার বিশেষজ্ঞ। অভিষেক বাবু স্বাগত। যে ঘটনা ঘটেছে তাতে তো সারা বিশ্বে রীতিমতো হইচই পড়ে গিয়েছে, কারণ কোথাও গিয়ে বিমান পরিষেবা ব্যাহত, কোথাও টেলিভিশন চ্যানেল বন্ধ।
হ্যাঁ, নমস্কার। দেখুন, এটা যে সার্ভারগুলো এফেক্টেড হয়েছে সেগুলো হচ্ছে মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ অ্যাপগুলো, এডব্লিউএস, অ্যাজিওর, আর এইগুলোর জন্য ডিসরাপশন হয়েছে। এবং এটা মেইন কারণটা যেটা দেখা যাচ্ছে, ক্রাউড স্ট্রাইকের যে অ্যাপ্লিকেশনটা হয় ফ্যালকন, সেই ফ্যালকনের জন্য প্রবলেমটা হয়েছে। এবারে কিছুগুলো টেকনিক্যাল ডিটেলস আছে, সেই ডিটেলসগুলো যদি ফলো করা হয় বা সেই সেটাতে যে কম্পিউটারগুলো আছে বা সার্ভারগুলো আছে সেগুলো রিস্টার্ট করে নিয়ে ব্যাক টু নর্মাল হতে পারবে এবং যে ব্যাকআপগুলো আছে সেই ব্যাকআপগুলো চলে আসবে। আশা করছি মাইক্রোসফটের কাছ থেকে কিছু গাইডলাইন্স বা কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র আসার কথা, কেননা উইদিন ফিউ আওয়ার্স এটা ব্যাকআপ রিস্টোর করার পসিবিলিটিস আছে। বাট এটা মেইন কারণই হচ্ছে ক্রাউড স্ট্রাইকের আপডেটের যেটা পুশ করা হয়েছিল, সেই আপডেটের সময় রিস্টার্টের সময় এই ব্লু স্ক্রিন অফ ডেথটা আসে এবং সেটা সব কম্পিউটারগুলোকে বা সার্ভারগুলোকে প্রবলেম ক্রিয়েট করে।
ধন্যবাদ, ধন্যবাদ অভিষেক বাবু।